নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে দেখে বুঝতেই পেরেছো কাঁকরোলের কোরমার রেসিপি শেয়ার করব। কিভাবে কি বানিয়েছি চলো দেখে নেওয়া যাক। কাঁকরোল না, শুধু কাঁকরোল আর আলু দিয়ে চারটে কাঁকরোল নিয়েছি আর দুটো আলু, দু পিস আলু দিয়ে আমি রেসিপিটা করব। এই যে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, দুটোই লম্বা করে কেটে নিয়েছি, কাঁকরোলটাকেও আর আলুটাকেও। তাতে কি হবে, দেখতে সুন্দর হবে। যে কোনো তরকারি একই রকম কাটলে তার সৌন্দর্যটা বেড়ে ওঠে আর রান্না করতে সুবিধা হয়, সেদ্ধ করতেও সুবিধা হয়। এখানে সাদা তেলের মধ্যে কাঁকরোলগুলো হালকা করে ভেজে তুলে নিচ্ছি। কাঁকরোলে কিছুই মাখাইনি, লবণ বা হলুদ কিছুই মাখাইনি, এমনি একটু লালচে করে ভেজে তুলে নিলাম। এরপরে এর মধ্যেই আমি আলুর পিসগুলোও দিয়ে ভেজে নিচ্ছি। আলুর পিসগুলো দেখে বুঝতেই পারছো একদম কাঁকরোলের মতনই একই সাইজে করেছি। সুন্দরভাবে আলুগুলো লাল করে ভেজে তুলে রেখে দেবো। তারপরে তেলটা দেখতেই পাচ্ছ অনেকটাই দিয়েছিলাম, তেলটা রয়েছে, সেই জন্যেই ওই তেলের মধ্যে, তেলটা এই জন্যেই বেশি দিয়েছিলাম তেলের মধ্যে, যাতে রান্নাগুলো ভালো করে হয়ে যায়। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আগে ভেজে, মানে কুচি করে নিয়েছি, সেই পেঁয়াজটা ভেজে তুলে রাখছি, মানে বেরেস্তা করে। কোরমাতে কিন্তু এই বেরেস্তাটা দরকার। তারপরে তেলটা একটু কমিয়ে নিয়েছি, এতটা তেলের দরকার ছিল না। সেই তেলের মধ্যে আমি একটা ছোট সাইজের পেঁয়াজের কুচি দিয়ে হালকা করে ভেজে নেব। ভালো করে হালকা করে ভেজে নিচ্ছি। এর মধ্যে তোমরা যারা নতুন বন্ধু দেখছো, পারলে একটা লাইক দিয়ে দিও, আর যদি পুরো ভিডিওটা দেখে ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এখানে পেঁয়াজ ভাজতে ভাজতে একটু লবণ দিয়ে দিয়েছি, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। পেঁয়াজটা হালকা গোলাপি হয়েছে, তার মধ্যেই আমি লঙ্কা আদা, মানে কাঁচা লঙ্কা আদা আর রসুন একসাথে পেস্ট করে নিয়েছিলাম, সেইটা এক চামচে মতো দিয়ে দিয়েছি। দিয়ে সেটাও লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে কষিয়ে নিলাম। মশলাটা সুন্দরভাবে কষিয়ে নেওয়ার পর যখন বেশ সুন্দর একটা গন্ধ বেরাচ্ছিল, একটু হলুদ গুঁড়ো একটু জিরের গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। অবশ্যই যখনই গুঁড়ো মশলাগুলো দেবে তখন পারলে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেবে। তারপরে কষিয়ে নিয়ে আলু আর কাঁকরোল যেটা ভেজে রেখেছিলাম সেইটাকে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। সুন্দরভাবে কষিয়ে নিতে হবে যাতে মশলাগুলো আলু ও কাঁকরোলের মধ্যে সুন্দরভাবে মিশে যায়। এখানে আমি কাজু আর পোস্ত একটু বেটে রেখেছিলাম, খুব সামান্য পরিমাণ, এক চামচে মতন, সেই বাটাটাই দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে ভালো করে মশলাটাকে কিন্তু কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লো করে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ বেশ শুকনো হয়ে গেছে। এইখানে অল্প করে আমি হালকা করে একটু গরম জল দিয়ে দিলাম, ছোটো বাটির এক বাটি মতন দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি, যাতে আলু আর কাঁকরোলের সাথে মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে যায় আর মিশেও যায়। দেখতেই পাচ্ছ জলটাও বেশ শুকিয়ে গেছে। এরপরেই আমি বাদবাকি জলটা দেবো। সুন্দরভাবে কষিয়ে নিয়ে, সবসময় বলি মশলাটা যে কোনো রান্নায় মশলাটা কিন্তু ভালো করে কষাতে হয়, না হলে কাঁচা গন্ধ থাকে। তারপরে জল দিয়ে দিতে হবে আন্দাজ অনুযায়ী, একটু শুকনো হবে তাই বেশি জল দেয়া চলবে না। আর যারা নতুন বন্ধু দেখছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর পুরনো বন্ধুরা তো কমেন্ট করে জানাবে আজকের রেসিপিটাও কেমন লাগলো। চলো এটা চাপা দিয়ে সুন্দরভাবে ফুটতে দেবো। আলু আর কাঁকরোলটা সেদ্ধ হতে দিতে হবে। অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে চাপা দেবে। আর 5 মিনিটের কম রেখে জলটা শুকিয়ে গেছে কি দেখবে, না হলে অনেক সময় কি হয়, নতুন যারা রান্না করছো হয়তো হাই ফ্লেমে দিয়ে রাখলে জলটা শুকিয়ে গেল, সবজিগুলো সেদ্ধ হলো না, তখন অনেকক্ষণ সময় 5 মিনিট ধরে চাপা দিয়ে রাখলে মুশকিল হয়ে যাবে। সব সময় মিডিয়াম ফ্লেমে ফোটাতে দেবে। আর জলটা দেখো বেশ কমে এসেছে। এই পর্যায়ে আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। গ্যাসটা বন্ধ করিনি, এইখানে গ্যাসটা বন্ধ করব, আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে। আর এর মধ্যে ওই যে ভেজে রেখেছিলাম বেরেস্তাটা, সেইটা দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি, শুকনো শুকনোই করতে হবে। আর দারুণ খেতে হয়েছিল। রুটি বা লুচি পরোটার সাথে অবশ্যই ট্রাই করে দেখো। চলো আজকের জন্য টাটা, বাই বাই, আবার দেখা হবে অন্য কোনো দিন।